Hello friend, good evening. তোমরা সবাই কেমন আছো? তোমরা নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো আমি কী করছি। আমি আমাদের সেই উপরের ঘরে এসেছি, এসে গেঞ্জি ছিল, গেঞ্জিগুলো কালকে রাতে তোমাদের দাদাভাই এই কিছু গেঞ্জি নিয়েছে আর উলট পুলট করে রেখে গেছিলো, সেইগুলো সব ঠিক করলাম, ঠিকঠাক করে প্যাকিং করলাম, করে আবার গুছিয়ে রেখে দিচ্ছি। তো দেখো তোমাদের সঙ্গে আমি আবার শেয়ার করলাম। এগুলো, এই গেঞ্জিগুলো কী বলতো, এখন না, এগুলো অনেক আগের গেঞ্জি, তো এগুলো বাড়িতে আছে, তো এগুলো গুছিয়ে সুন্দর করে রেখে দিচ্ছি। তো আমার গেঞ্জি গোছানো কমপ্লিট। এর ভিতরে যে গেঞ্জিগুলো ছিল কালকে যে তোমার দাদাভাই নিয়ে গেছে, এগুলো এবার ফেলে দিতে হবে। তো এগুলো এখন গুছিয়ে রাখছি। এগুলো ফেলে বলতে এমনি একটা বস্তার ভিতরে ভরে রাখা হয়। তোমার দাদাভাই আবার ভাঙাড়ির দোকানে দিয়ে দেয়, এটা আবার বিক্রি হয়, টাকাও পাওয়া যায় ফেলে। ওই জন্য এগুলো এখন গুছিয়ে রেখে দিচ্ছি।